আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অরিজিনাল যে মিশরি কিতাবুল ফেরওয়ানা, সাথে একটা রঙিন এজাজতপত্র আপনারা পেয়ে যাবেন। আজকে দেখাবো কিতাবুল ফেরওয়ানার কিছু প্রকাশ সাল কত, 1707, এবং ভারতের গুয়াহাটি আসাম থেকে প্রকাশিত। লেখক হচ্ছে আল মুফতি আব্দুর রহমান। এবং কিছু সূচিপত্র আপনারা অনেকেই বলেন আমাকে, ভাই আমাকে সূচিপত্রের কয়েকটা ছবি তুলে পাঠান। তো আলাদা আলাদাভাবে ছবি তুলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সবাইকে তো আর আলাদা আলাদা ছবি তুলে পাঠানো যায় না, প্রতিদিন অনেক মানুষে কল মেসেজ দেয়। তো এই জন্য আমি এখন থেকে এটার একটা ধাপ বার করছি যে যারা বলবে আমাকে যে ভাই সূচিপত্র দেন, ওদেরকে আমি এই ভিডিও লিঙ্ক দিয়া দিব। কারণ এই ভিডিওতে আমি সমস্ত কিছু সূচিপত্রতে কি কি আছে এগুলা দেখাইতেছি, যাতে সহজেই আপনারা দেখতে পারেন সূচিপত্রগুলা। আপনারা একটু ভিডিওটা যদি একটু আটকায়া সূচিপত্রগুলো পড়েন তাহলে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পড়তে পারবেন, কারণ আমি একদম আস্তে আস্তে ক্লিয়ারভাবে সূচিপত্রগুলো দেখাইতেছি। তো এটি খুবই কার্যকরী একটি কিতাব। এই কিতাবে বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে যা বলে শেষ করা যাবে না। 1935 পৃষ্ঠা একটি কিতাব, অনেক বড় কিতাব, চন্দন কাঠের। এই কিতাবের মধ্যে যে ধরনের কাজ দেওয়া আছে, আপনি যদি এই কিতাব আমার কাছ থেকে ক্রয় করে 6 মাস একটানা পড়েন, 6 মাস একটানা পড়া আপনি শিখেন, 6 মাস একটানা পড়লেও এই কিতাব শেষ করতে পারবেন না, কারণ কিতাবটা অনেক বড়। প্রতিদিন যদি আপনি 4 থেকে 5 পৃষ্ঠা করেও পড়েন তাহলে 6 মাসে পড়ে শেষ করতে পারবেন না। বান দেওয়া আছে 3000, বশীকরণ দেওয়া আছে, ঠিক আছে, কি বললাম, এই বিচ্ছেদ দেওয়া আছে, তারপরে মানুষকে আকৃষ্ট করা, দুশ্মনকে বন্ধু বানানো, দুশ্মনকে পঙ্গু বানানো, বান মারা, বিচ্ছেদ, পাওনা টাকা আদায়, মহাব্বতে ফাঁসানো, সমস্ত কাজ এই বইতে দেওয়া আছে। আপনারা যারা এই বইটি এখনো ক্রয় করেন নাই, এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড দেওয়া বইটা ক্রয় করে দেন।
এবং ক্রয় করেন। দেখেন কিছু কাজ আমি ভিতরের অংশ কিছু দেখাইতেছি আপনাদের মাঝে। মহাব্বতের তৃতীয়, মহাব্বতের চতুর্থ, এগুলো তো বলা সম্ভব না, আসলে বলতে গেলে অনেক বলা শেষ করা যাবে না। স্বপ্ন পূরণ, অনেক মানুষের স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণের তাবিজ আছে, 100 100 কাজ করে, আমি নিজে পরীক্ষা করে দেখছি। সন্তান লাভ করা, অনেক মানুষের সন্তান হয় না, এই যে সন্তান লাভের তাবিজ। তারপরে মোহাব্বত, তারপরে মোহাব্বতে ফাঁসানো, দোকানে বিক্রি মানে বেশি বিক্রির জন্য। এই হচ্ছে কিতাবুল ফেরউনা, অনেক মোটা এবং বড় একটা কিতাব। যদি কারো লাগে সবাইকে বলি, কোনো সমস্যা নাই, সবাই নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, সেটা শুধুমাত্র স্যাম্পল দেখাইলাম। তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।